তো এই সেটটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা এই সেটটা ভালোভাবে দেখে যাবে। এছাড়া সোমবারে যাদের পরীক্ষা তাদের পরীক্ষাকে টার্গেট করে কিন্তু এরকম অলরেডি আরেকটা সেট আপলোড করা হয়েছে, তো এটা নিয়ে দুইটা হবে, আরও এরকম তিনটার মতো আপলোড করা হবে। তো আমরা যদি এরকম চার পাঁচটা সেট দেখে যাই তাহলে দেখা গেছে কি ম্যাক্সিমাম প্রশ্ন কমন পড়ে যাবে। আর আমরা যদি জাস্ট একটা সেটের উপর ডিপেন্ড করি এই ক্ষেত্রে অনেক প্রশ্ন কমন নাও আসতে পারে। সো ভাইয়া আমি তোমাদের বলবো অবশ্যই তিন চারটা সেট মোটামুটি দেখে যাও, তাহলে দেখা গেছে কি অনেক প্রশ্ন হুবহু কমন পড়বে, অনেক প্রশ্ন নিয়মটা কমন পড়বে, বুঝতে পারছি? তো আচ্ছা দেখো, এটা হচ্ছে নবম শ্রেণীর গণিত পার্ট। হ্যাঁ, আমি তোমাদের প্রথমেই সৃজনশীল পার্টটা দেখাচ্ছি, পরে সিকিউ এমসিকিউ পার্টটা দেখাবো। তো দেখো আমাদের প্রশ্ন আসবে পনেরোটা, পনেরোটা থেকে আমাদের দশটা প্রশ্নের উত্তর দিতে হবে। এরকম যদি আমরা অনেকগুলো সেট দেখি তাহলে দেখা গেছে কি অনেক কিছু কমন পড়তেছে। ওকে, তো আর যারা বলো কমন পড়তেছে না তারা জাস্ট তোমরা একটা সেট দেখে যাও। একটা সেট দেখলে কি ভাইয়া কমন পড়বে? অনেক স্কুলে তো কমন পড়ে, আবার অনেক স্কুল কমন নাও পড়তে পারে। তো তোমরা অবশ্যই বোঝার দরকার যে এরকম যদি আমরা অনেকগুলো সেট দেখি দেন আমাদের কমন পড়বে। আচ্ছা, তারপর দেখো পনেরোটা থেকে দশটা দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে বিশ নম্বর। তারপর আর এইগুলোর অ্যান্সার নিয়ে কিন্তু কোনো টেনশন করি না, এগুলো অ্যান্সার দিব আমি তোমাদের শেষ অংশে। তারপর সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দশ। তো তোমাদের সৃজনশীলের ক্ষেত্রে তোমাদের পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রশ্ন আসবে আটটা, প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে, মোট পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে তোমাদের বাহিয়া বিভাগ তো তোমাদের চারটা, চারটা থেকে একটা করে দিলে তো চারটা হয়, তো পাঁচটা তো হচ্ছে না। তো এই ক্ষেত্রে যে কোনো একটা বিভাগ থেকে একটা বেশি দিলেই হয়। এই যে দেখো ক বিভাগ বীজগণিত, বীজগণিত থেকে দেখো দুইটা প্রশ্ন আসছে, দুইটা থেকে একটা দিবা, আর দুইটা থেকে যদি দুইটা কমন পড়ে যায় তাহলে দুইটা থেকে দুইটা দিতে পারো। এছাড়া দেখো খ বিভাগ জ্যামিতি পাঠ, তো জ্যামিতি পাঠে তোমাদের দুইটা প্রশ্ন আসবে, দুইটা থেকে একটা দেওয়াই বেটার, কারণ জ্যামিতিতে অনেক সময় ভুল লাগা যায়। দেন ত্রিকোণমিতি ও পরিমিতি, এখানে দুইটা প্রশ্ন আসবে, দুইটা থেকে তোমরা ভাইয়া একটা প্রশ্নের অ্যান্সার দেও, সমস্যা নাই। আর পরিসংখ্যান, পরিসংখ্যান থেকে ভাইয়া তোমাদের দুইটা প্রশ্ন আসবে, দুইটা থেকে দুইটার অ্যান্সার দিলেই বেটার, কারণ সবাই দুইটা থেকে দুইটা দেই, কারণ এটাতে ভুল হওয়ার সম্ভাবনা কম আর এটা তো ইজি। ওকে, তারপরে যদি অন্য পার্ট অন্য বিভাগগুলোতে যদি বেশি কমন পড়ে যায় তাহলে পরিসংখ্যানে একটা দিলেও হয়, কোনো ব্যাপার না।
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
এই যে এটা হলো অ্যান্সার স্ক্রিপ্টটা, তোমরা অবশ্যই একটু ভালোভাবে দেখে নাও অ্যান্সারটা। এখানে অ্যান্সার দেওয়া আছে, তোমাদের যদি অ্যান্সারের প্রয়োজন হয় তাহলে ভিডিওটা পজ দিয়ে অ্যান্সারটা দেখে নিতে পারো। ওকে, আর যারা এখনও আমাদের গ্রুপে ফেসবুক গ্রুপে জয়েন হও নাই, দ্রুত গ্রুপে জয়েন হয়ে যায়। এই ভিডিও ডেসক্রিপশনে অ্যান্ড কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে, দ্রুত জয়েন হয়ে যায়, কারণ ওইটা হচ্ছে এডুকেশনাল একটা গ্রুপ। তোমাদের অনেক সময় অনেক কিছুতে প্রবলেম হতে পারে, সেই ক্ষেত্রে ওইখানে যদি পোস্ট করো তাহলে এর সমাধানটা পাবা, বা কোনো বিষয়ে যদি ভিডিও দরকার হয় বানানোর তাহলে ওইখানে পোস্ট করলে বুঝতে পারা যাবে যে ওই বিষয়ের ভিডিও বানানো দরকার। ওকে, আর অবশ্যই দ্রুত গ্রুপে জয়েন হয়ে যাবে। আর এরকম কিন্তু অনেকগুলো প্রশ্নের সেট আপলোড করা হবে, জাস্ট একটা সেটের উপর নির্ভর করে পরীক্ষায় কিন্তু যেও না, অনেকগুলা সেট দেখে দেন তোমরা পরীক্ষায় যাবা, দেখবা ম্যাক্সিমাম প্রশ্নই কমন পড়ে যাবে এগুলোর ভিতর থেকে, পাঁচ চার পাঁচটা সেটের ভিতর থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সেট নিয়ে আলোচনা করব। সবাই ভালোভাবে পড়াশোনা করো এবং ভালোভাবে পরীক্ষা দাও। তো ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার।